হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আজকে কি দেখাবেন আমাদেরকে?
নেটের উপরে।
নেটের মধ্যে বিভিন্ন কালেকশন আজকে আমরা দেখব মিশরি থেকে, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন যেটাই দেখছেন এগুলো কত করে গজ দিবেন আজকে?
200 টাকা করে।
200, মাত্র 200। যার যেটা লাগবে 200 টাকা পার গজে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। এই কারণে বলবো যে এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি পেয়ে যাবেন কিন্তু। যার যেটা ভাল লাগবে দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটাই নিচ্ছেন দাম থাকবে 200 টাকা পার গজ। শুনে নেন তো ভাইয়া, যেটাই দেখছেন মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, এগুলোর বহর কিন্তু 3 হাত প্লাস। এই কারণে বলবো যে কেউই মিস করেন না, দ্রুত পাঠিয়ে দেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশন গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দেখেন এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন। এগুলোর সাথে যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেটা ভাল লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এখানে আরও কিছু ক্লাসিক কালেকশন আছে যেগুলো 250-300 টাকা গজের কাপড়, এগুলোও কিন্তু কমেতে আজকে দিয়ে দিচ্ছে। দেখেন খুবই কম রেটে আজকে আপনারা এই কালেকশনগুলোও পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। মাত্র দাম থাকছে 100 টাকা গজ।
100 টাকা।
এগুলো কত? 100। আচ্ছা, আমি অবাক হয়ে গেছি যে এগুলো তো অনেক দামি, এগুলো কিন্তু পরিমাণে কম জন্য দামটা এত কম, অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই অফারটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।